দেখেছেন রাজবাড়ী, আমাদের পার্শ্ববর্তী জেলা। এই রাজবাড়িতে একটা মাজারকে উচ্ছেদ করেছে, উচ্ছেদ করা হয়েছে। সেখানে বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা দেখতে পেয়েছি এবং পরবর্তীতে যেটা আরও দেখতে পেয়েছি, সে মাজার থেকে একটি লাশ উত্তোলন করা হয়েছে, নুরা পাগলা নামে একজন ব্যক্তি। তো পরবর্তীতে সে লাশটাকে আবার পোড়ানো হয়েছে। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, সেটা একজন মুসলিম আমরা, আমাদের মুসলমানদের কোথায় আছে যে আগুন ধরে পোড়াতে হবে লাশকে মানুষ মারা গেলে? Number one. Number two, যে একজন ব্যক্তি আমার যে আমি যত যেটা যেটা জানি, অনেক ইসলামিক ওলামা ইকরামগণ এলামা ব্যক্তিবর্গ আছেন, মাজার ভেঙেছে সেই বিষয়ে আমার কোনো দ্বিমত নেই বা সে বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। আমার প্রশ্ন হচ্ছে, যারা এই যে আমি আমরা ভিডিওতে বা যে সমস্ত ফুটেজে আমরা যা দেখেছি, তারা সবাই মুসলিম, মাথায় টুপি আছে, জুব্বা পরা আছে, সুন্দর রোহানি দাড়ি তাদের। তো এখন আমার কথা যে আপনারা কি জানেন না, মহান আল্লাহ তাআলা যখন একটা ব্যক্তি মারা যায়, সেই ব্যক্তির বিচারের মালিক তো একজন, মহান আল্লাহ তাআলা। তো তার বিচারটা মহান আল্লাহ তাআলা কিভাবে করবেন সেটা একমাত্র মহিমান্বিত খোদা তিনিই ভালো জানেন, কারণ তিনি বিচারের মালিক। একজন ব্যক্তি যখন মারা যায় তারপরে তো আর আমাদের কিছু করার থাকে না, তাই না? তো সে মৃত ব্যক্তিকে দাহ করতে হবে, এটা আমার ইসলাম তো বলে না। তাহলে আজকে যারা এই ইসলামের রূপ নিয়ে ইসলামের নামকে, ইসলামের নীতি আদর্শ এবং এই ধর্মকে মানুষের কাছে, সমাজের কাছে, দেশের কাছে, বিশ্বের কাছে বিকৃত করতেছে, তাদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। আপনি মাজার ভেঙেছেন, আপনি ফতোয়া দিতে পারবেন। আমার আলেম ভাইরা যারা মুফতি আছেন, কারি আছেন, তারা ভালো বলতে পারবেন। আমি তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করি এবং সম্মান জানাই, কারণ তারা পবিত্র আল কোরআনের কোরআনকে শিক্ষা দেন এবং তাদের মাঝে পবিত্র আল কোরআন সংরক্ষিত আছেন। কারণ একটা কোরআন পুড়াই দেওয়া যাবে, কিছুদিন আগেও দেখেছেন বাইরের দেশে কোরআন পুড়িয়ে দিয়েছে, তো একটা কোরআন জ্বালায় তো ইসলামকে শেষ করা যাবে না, কোরআনকে শেষ করা যাবে না। তো সেই প্রসঙ্গে না আসি, আমি মুসলমান হিসেবে জানি, কিন্তু আমার কোরআনের পৃষ্ঠায় কোথাও তো নেই যে আমার এই ইসলামকে এভাবে বিকৃত করতে হবে বা ইসলামে এটা করতে হবে, দাহ করতে হবে। তাহলে আজকে দেখেন তো আমরা কোথায় ইসলামকে যারা তলান্বিত করছে, এটা ইহুদিদের, নাসারাদের একটি চক্রান্ত। তো সেই চক্রান্তের পায়ে আমার দেশের যে সমস্ত নাগরিক, এই বাংলাদেশের যে সমস্ত নাগরিক তাদের ওই ইহুদি নাসারাদের সঙ্গে একত্রিত হয়ে এই লাশ দাহ করছেন, তাদের বিরুদ্ধে আমার দেশের সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদের এবং বন্ধুদেরকে জানাই, আপনারা নিজ নিজ স্থান থেকে প্রতিবাদ মুখর হয়ে ওঠেন।